আমাদের খুশির দিন, দুইটি খুশি আমরা।
রাজধানী মাস্কাটের আল খোয়ের একটি হোটেলের হলরুমে ওমান বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আলোচনা সভা ও খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আরে কুকুর বাংলাদেশে
সভার সভাপতিত্ব করেন ওমান বিএনপির সাধারণ সম্পাদক জহির উদ্দিন রাজা এবং পরিচালনা করেন যুবদলের সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন ভূঁইয়া। প্রধান অতিথির বক্তব্য দেন সভাপতি এস.এম. হারুনুর রশিদ এবং প্রধান বক্তার দায়িত্ব পালন করেন সহসভাপতি আবুল কালাম।
পিছনের দিকে আমরা তাকাইতে হবে না, সামনে আমরা কি করবো। আজকে দেখেন আমাদের নেতা যে বক্তব্য রেখেছেন, কি সুন্দর বক্তব্য, দেশের জন্য, জনগণের জন্য। উনি কি ওনার নিজের পরিবার জন্য বলছে, ওনার দলে কারো খুশি করার জন্য বলছে? উনি কি খোদা ভীরু, দেশ দরদি, জনগণের প্রিয় মানুষ রাখতে পারে, জনগণের কল্যাণের পক্ষে বক্তব্য, দেশের কল্যাণের পক্ষে।
সভায় ওমান বিএনপির বিভিন্ন জেলার নেতৃবৃন্দ ফজলুল বারী, জাকির হোসেন, এহসান কবির, রবিউল হোসাইন, নাজিমুদ্দিন, ইসমাইল হোসেন রিপন সহ বক্তব্য দেন। বক্তারা দেশ পরিচালনায় তারেক জিয়ার নেতৃত্বের গুরুত্ব এবং শহীদ জিয়ার ১৯ ও তারেক জিয়ার ৩১ দফার বাস্তবায়নের সক্রিয় হওয়ার আহ্বান জানান। এছাড়া ধানের শীষ প্রতীকে ভোটের মাধ্যমে দেশ ও প্রবাস থেকে ঐক্যবদ্ধ হওয়ার পরামর্শ দেওয়া হয়।
সিনিয়র সহসভাপতি জনাব আবুল কালাম আজাদ সাহেব আজকের প্রধান বক্তা।
কাঁধে কাঁধ রেখে রাজনীতি করতে এসেছেন।
আমরা বিএনপি ওমান।
এই দিনটা অনেক আমাদের আনন্দের দিন।
নির্বাসন থেকে আমাদের প্রাণপ্রিয় শহীদ জিয়ার সুযোগ্য সন্তান,
বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ,
আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান 17 বছর পর দেশে আসছে।
এই আনন্দ দ্বিগুণ করে দিল আমাদের তারুণ্যের অহংকার।
প্রয়োজনে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ।
সভা শেষে কেন্দ্র থেকে অনুমোদনপ্রাপ্ত ওমান কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ৬১ সদস্যের আহ্বায়ক কমিটি পরিচয় করানো হয়। অনুষ্ঠান শেষ হয় বেগম জিয়ার সুস্থতা কামনা এবং মোনাজাতের মধ্য দিয়ে।
উনি আজকে আমাদের 18 বছর পরে বাংলাদেশে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।